অলরেডি আমরা বিয়ার বাড়িতে চলে আসছি, আর বিয়ার বাড়িতে আমরা এখন লিফটে আছি আমাদের বিয়াই সহ। এই যে আমাদের নতুন বিয়াই আর আমার জা, ভাসুরের মেয়ে, আমরা সবাই। আর এদিকে তন্নি, আমি, এটা আমার ভাসুরের বড় মেয়ে, তন্নির সাথে আমি গল্প করতেছি, তারপর ভিডিও বানাইতেছি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আমরা ভাগিনার বিয়ে ঠিক করার জন্য আজকে চলে আসছি ভাগিনার শ্বশুর বাড়িতে, হবু শ্বশুর বাড়ি আর কি। তো এই তো আমরা অলরেডি বাসায় চলে আসছি উপরে, লিফটের 7 ওদের বাসা। তো আমরা সবাই উঠছি এখন। এই যে আমার দেবর, ভাসুর সবাই আমরা ড্রয়িং রুমে বসলাম। এখন আমরা মেয়ে দেখতে রুমে চলে যাব ভিতরে, কারণ ছেলেরা সবাই ড্রয়িং রুমে আর আমরা ভিতরে রুমে এসে বসলাম। আর এদিকে একটা মানে মেয়ের বড় বোনের ছেলে, এটা বাচ্চাটা নাতি আর কি আমাদের। তো সে আমাদেরকে চিপস এনে দিচ্ছে সবাইকে, তারপরে আপ্যায়ন করতেছে আমাদের বেআইন, সব নাস্তা টাস্তা এনে দিচ্ছে। তো আমরা গল্প করছি, খাচ্ছি, কথা বলছি। এদিকে তন্নির ছেলে তো খুব খুশি, নাচানাচি দুষ্টামি। তো আর ওর ছবির হামজার আর ভিডিও নিলাম না, হামজাকে একটু ভিডিওতে কম দেখানো হয়। তো হামজা তো আমাদেরকে পেয়ে মহা খুশি, সে নাচতেছে, আমার কুলে উঠতেছে। আর আরিস তো হামজার পিছনে পিছনে আছে, আরিসকে তো সবাই চিনেন। আর অন্নি আমার ননাসের মেয়ে, এই তো আরিজ আর অন্নি একসাথে বসে আছে। আমার যা, আমরা সবাই, এই যে আমার বড় আপি। আর এদিকে আমি ভিডিও করতেছি একটু, মানে আসছি বিয়ে বাড়িতে। তো যাই হোক, মানে বিয়ে বাড়ি না, বিয়ে ঠিক করতে আসছি আর কি। তো আর এদিকে এখন খাবারের আয়োজন শুরু হয়ে গেছে। তো আমার ভাসুর, দেবর, আমার হাজব্যান্ড সবাই খেতে বসতেছে। আর মাশাল্লাহ বিয়াইরা অনেক আয়োজন করেছে খাবারের, অনেক রকম আইটেম ছিল। একদম গ্রাম থেকে দেশি মুরগি আনাইছিল ওনারা, তারপর রোস্ট, তারপর গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই মাছ, ডিম, পটল ভাজা, মানে অনেক আইটেম ছিল খাবারের মেনুতে। তো আমার ভাসুর খাবার বেড়ে দিচ্ছে সবাইকে। তো অনেক সময়টা ভালো কাটছে নতুন আত্মীয়র বাড়িতে, খুবই আনন্দ করলাম সবাই মিলে। আর বিয়াইটা অনেক রসিক ছিল, ভালো ছিল। বিয়াইনটা অনেক ভালো মনের মানুষ। ওনারা হজ করে আসছে, হজের জন্য মানে একটু দেরি করছে বিয়ের ডেটটা। আর বিয়াই বিয়াইন হজে গিয়েছিল এবছর, বড় হজ করে আসছিল। তো এসে ওনারা রেস্ট করলো, তারপর আস্তে ধীরে এখন বিয়ের প্রোগ্রামটার ডেট ঠিক করলাম আমরা। অবশ্যই আপনারা বিয়ের ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এক মাস পরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে বিয়ের। তো এই তো আমরা মেয়ের রুমটাতে ঘুরে ঘুরে ভিডিও করতেছি। এটা আমাদের হবু বউয়ের রুম। আর এদিকে তো আমাদের নাতি নাচানাচি করতেছে, তন্নির ছেলে, আর বিয়ানের সাথে গল্প করতেছি। আর ফুলটা যে নিয়ে আসছি, ফুলের তোড়াটা বউয়ের জন্য, সেটা আমি আবার এটা হাতে নিয়ে একটু ভিডিও করলাম। আপনারা হয়তো এটা একটা শর্ট ভিডিও আমার দেখেছেন। তো আমার তো ফুল অনেক বেশি পছন্দ, আর গোলাপ বললে তো কথাই নেই, গোলাপ তো আমার অনেক বেশি পছন্দের, আর সাদা গোলাপ কালো গোলাপ আমার বেশি পছন্দ, এক্সেপশনাল। আর এই তো আমরাও খেতে বসছি, আমাদের ছবিটা নেওয়া হয় নাই ভিডিওতে। আর আসার সময় আমরা বউয়ের জন্য একটা কেক নিয়ে আসছিলাম, সেই কেকটা এখন আমরা কাটবো। ওয়েট করতেছি সবাই একসাথে আসার মুহূর্তে এখন আমরা কেকটা কাটবো। এটা আমরা দোলনের জন্য নিয়ে আসছিলাম, দোলন মানে আমাদের হবু বউ। আর আমার দেবর ভাসুর, এই যে তন্নি, তারপরে ভাবি, সবাই একসাথে বসে আছি। বড়াপি, এই যে দোলন এখন কেক কাটবে, অপেক্ষায় আছে সবাই। বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসা হয়েছে রুমে। আর এদিকে আমার হামজা তো মহা খুশি, আরিস তো বসে বসে দেখতেছে। এখন আরিসকে কেক খাওয়াই দিতেছে তার ভাবি। আরিস তো ভাবির হাতে কেক খেয়ে খুশি, নতুন ভাবি পেয়ে আরিস অনেক খুশি। আর আরিস চলে আসছে, বলে আমি যাব। আর আরিস তো এইসব প্রোগ্রাম খুব পছন্দ করে, আমাদের বাড়ির সবচেয়ে ছোট বাচ্চা আরিস। আর এই তো দোলন এখন সবাইকে কেক খাইয়ে দিতেছে, আমাকে খাওয়াই দিচ্ছে, কিন্তু ভিডিওতে আসে নাই আর কি।
এদিকে সবাই মিলে
মানে শেষ মুহূর্ত, বিদায় মুহূর্ত, খারাপ লাগছে যে ছেড়ে আসতেছি মানে সবাইকে। আমার পরিবারের সবার সাথে অনেকদিন পর দেখা হলো এই মানে বিয়ের বাড়িতে। আর এদিকে বউর জন্য ফুল নিয়ে গিয়েছিলাম, সেটা হাতে দিল। এটা আমাদের অনক দিয়েছে তার হবু বউকে, দুলনকে, এই ফুলের তোড়াটা। আমি বললাম যে এটা তোমার জন্য অনক পাঠাইছে।